দর্শকবৃন্দ, এখানে শার্টিং কবুতর আছে, এই দেখেন শার্টিং কবুতর আপনারা নিতে পারবেন চাইলে। তারপরে রেশার কবুতর নিতে পারবেন, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেশার কবুতর। এখানে রেশার কবুতর আছে, এখানে রেশার আছে। তারপরে এই যে দেখেন লাহোরি আছে, এই হিসেবে লাহোরি নিতে পারবেন। দেখেন এই মাদি নর। তারপরে এখানে বিউটি কবুতর, জার্মান বিউটি কবুতর আছে, দেখেন একদম তোতা শেপের বিগ শেপের সাইজের। দেখেন এখানে চিলা কবুতর আছে, এখানে বোম্বাই আছে, দেখেন বোম্বাই কবুতর আছে। এখানে অ্যারাবিয়ান কোখা কবুতর আছে। তারপরে ব্ল্যাকলেস শার্টিং আছে, দেখেন ব্ল্যাকলেস শার্টিং আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তারপরে এখানে রাসগোল্লা আছে, মিলি কালারের মধ্যে নিতে পারবেন। তারপরে এখানে গররা কবুতর আছে, দেখেন একবার গররা কবুতর, আপনার চুইটাল দোনোটা নর্মাদি সেম টু সেম চুইটাল কবুতর। দেখেন এখানে লাহোরি কবুতর আছে, দেখেন এখানে রাসগোল্লা কবুতর আছে। তো বিভিন্ন ভিডিওর কবুতর আছে, আপনার যারা যেটা পছন্দ নিতে পারবেন। দর্শকরা আমাদের ভিডিওর মাঝখান মাঝে জুড়ে থাকেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের জন্যই কষ্ট মজাদা করার কইরা এই ভিডিওটা করা হয়, এই জন্য আপনারা কমসে কম ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার কবুতরগুলোর মধ্যে বিভিন্ন ব্রিডের কবুতর আছে, গোল্লা গিরিবাস ফেন্সি আইটেমের কবুতর, বিভিন্ন ব্রিডের কবুতর আছে। আপনার কাঙ্ক্ষিত পিয়ারগুলো পাইবেন যদি ভিডিওটা পুরো দমে দেখেন, টানাটানি করলে পাইবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। আর কবুতরগুলা এরকম একদম স্যাম্পল দামে সীমিত দামে রাখার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা জুড়ে থাকেন দেখতে বুঝবেন, ঠিক আছে ইনশাল্লাহ। একবার কমের মধ্যে পাওয়া যাবেন আর মন মতো কবুতর পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। তো চলেন আপনাদের সাথে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে প্রথমে শুরু করতেছি এক পেয়ার দর্শকবৃন্দ শার্টিং দিয়ে, ব্লু শার্টিং দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম কোয়ালিটি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। হুম দেখেন দেখেন করি টরি সব ঠিক আছে, একদম ফ্রেশ কবুতর। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা দশ বন্ধু নিতে পারবেন একদম পনেরোশো টাকার মধ্যে, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন ঝর্ণা শার্টিং, নর্মাদি সেম টু সেম করি টরি সব ফ্রেশ আছে। দেখেন আমি লাড়া ছাড়া দেখা দিই কবুতরগুলো, এই এই দেখেন একবার ছটপটা কবুতর, কবুতরগুলো হয়তো ডিম এসে গেছে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা, করি টরি সব ফ্রেশ আছে। দর্শক মিনিট এখানে এক পেয়ার অ্যারাবিয়ান কোকা কবুতর আছে, দেখেন ডাকতাছে, আপনারা চাইলে নিতে পারেন। বিদ্যুৎ চলে গেছে, কারেন্টটা নাই, একদম রানিং পেয়ার, ওই একটা ডিম পাড় দিছে। দেখেন যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য অ্যারাবিয়ান কোকা মাত্র পঁয়ষট্টি টাকা পড়বে, একদম পঁয়ষট্টি টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদমে বিক্রি হবে, আর দামাদামি করলে বিক্রি হবে না। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, গররা টাইপের কবুতর, রেড কালার গররা টাইপের। দেখেন নর মাদি, সামনেরটা নর পিছনেরটা মাদি। তো যার পছন্দ নিতে পারবেন। দেখেন এদিক যায়, আরে বাবা রে বাবা, ছটপট করে কীরকম। আমি দেখাইবার পারতেছি না ভালো করে, দেখেন যা দিক যা, একদম ছটপটা কবুতর। দেখেন যাদের পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আঠারোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, একদম বিগ সাইজের কবুতর, দেখেন দেখার মতো কবুতর, নর মাদি সেম টু সেম। এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন যা দিক যা, দেখেন একদম পনেরোশো টাকা। দেখেন একদম ছটপটা কবুতর, যা দিক যা।
দেখেন প্রচুর টাকা ডাকতেছে, প্রচুর টাকা রাখতেছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মিলি কালার আপনার রাসগোল্লা কবুতর দেখেন, একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দেখেন এগুলো রেয়ার কানেকশন, এই কালার পাওয়া যায় না সচরাচর। তারপর দেখেন আপনাদের ঘুরে টুরে আমি দেখা দিলাম, একদম বিগ সাইজের, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার চুইটাল গররা কবুতর, একদম বিগ সাইজের, রাসগোল্লার মতো বড় সাইজ। দেখেন এই পিছনেটা মাদি আর সামনেরটা নর। দেখেন নরটা হইলে সাপ চোখ আর মাদিটা হইলে কালো চোখের, কোনো দুই চশমা নাই, একদম ফেরেসা চালার মধ্যে। দেখেন আমি দেখা দিই কবুতরটা কি রকম স্পিরিট আছে, দেখেন এলো দেখার মতো কবুতর, যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাটটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো, একদম দুই হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে কারেন্ট নাই, একটু ভিডিওটা অন্যরকম হইতে পারে। তো দেখেন যা আবার যার যেটা পছন্দ হয় দেওয়া যাবে, দেখায় দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এটা মাদি, সামনেরটা এই যে মাদি, আর এটা নর, হলুদ কালারের মধ্যে একদম লাহোরি কবুতর। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে। কবুতরটা ডিম এসে গেছে। এই যে দেখেন আমি লাড়া ছাড়া একটু দেখা দিই, দেখেন কীরকম ডাকা ডাকে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। দেখেন একদম দুই হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে দুইটা মিলি কালারের গররা কবুতরের নর আছে। তো দেখেন যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এগুলো পার পিস পড়বে এক হাজার টাকা পিস। এগুলো গররা কবুতর, গররা কবুতর, গোল্লা না, মিলি কালারের মধ্যে দোনোটা নর। তো যার পছন্দ নিতে পারবেন, দোনোটা ডাকুইয়া নর, পার পিস এক হাজার টাকা। আর দুইটা যদি একসাথে নেয় কেউ একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা। দেখেন যা যা দেখেন, দেখাইবারই পারতাছি না ভালো করে, দেখ যা দেখেন। দর্শক বন্ধু, এখানে একটা রাসগোল্লা কবুতর আছে, দেখেন একদম গররা টাইপের, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই প্যাট এই নটটা নিতে পারেন। এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য পড়বো একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। দেখেন যার পছন্দ দেশকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা পড়বো। দেখেন আমি লাড়া ছাড়া যা দেখা দিতেছি, খুব সুন্দর কবুতর। তো যার পছন্দ নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন একদম দেখার মতো কবুতর। আপনার দুটোটা সাপ চোখের, একদম সাদা চোখের, চারি টারি ঠোঁট মোট সব সাদা। এই দেখেন, এই যে দেখেন, আমি দেখা দিতেছি কি ছটপট কবুতর ধরা যায় না। দেখেন এই যে দেখেন ঠোঁট শেপ, এই দেখা দিতেছি, এই দেখেন দোনোটা ঠোঁট শেপ একবার সাদা চোখের। এদিকটা এই দেখেন, দেখছেন নর এটা, আর এটা মাদি, মাদিটা একটু ছোট সাইজ। এই যে দেখেন চোখ শেপ, এই দোনোটা সাদা, এদিক টাকা দোনোটা সাদা চোখ। এই যে তো যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দেখার মতো কবুতর। দেখেন এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন যা দিক যা দিক যা, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, ছাড়া ছাড়া এই লাইনের কবুতর দেখেন, মাত্র আটশো টাকা। কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, তারপর আমি দেখাই দিয়েছি। এই দেখেন, দেখেন কবুতরটা দেখেন, দেখার মতো কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, তোতা শেপের বিউটি কবুতর, জার্মান বিউটি। আর সবচেয়ে বড় কথা গিয়ারটা হলো হলুদ কালারের মধ্যে, হলুদ কালার গিয়ার দোনোটারই। এই দেখেন হলুদ কালারের গিয়ারগুলো দেখছেন, এই দেখেন নর্মাদি সেম টু সেম আছে আলহামদুলিল্লাহ, জিরাফ গলা। এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা, যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। এটা মা নর ডাক্তার স্যার, এই মাদি এটা। দর্শক এখানে এক পেয়ার চিলা কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, সরি একদম এক হাজার টাকা পড়বে। দেখেন দোনোটাই মোজা পাওয়ালা, আমি দেখাই দিতেছি, ওই দেখেন মোজা পাওয়ালা দেখেন, এই এটা মা মাদি আর ওইটা নর। দেখেন যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন। নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, যার পছন্দ একদম রানিং পেয়ার নিতে পারেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সরি একটা স্পিনিশ গড়গড়ি প্যাটার পটার আছে, আপনার মাদি কবুতর, এটা মাদি। তো যার পছন্দ নিতে পারেন, মিলি কালারের মধ্যে দেখেন, আমি ছাইরা দেই দেখাই আবার কবুতরটা, একদম সুস্থ সবল কবুতর দেখেন, কবুতরটা একবার সুস্থ সবল, যার পছন্দ নিতে পারেন। মাত্র আজকের জন্য পড়বো চাওয়া দাম দুই হাজার, আর দাম দামি না করলে মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয় সেই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, দামাদামি করলে আর বিক্রি হবে না। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর দেখা যাচ্ছে, একদম কোয়ালিটি সম্পন্ন রেশার কবুতর দেখেন, আপনার দোনোটা ট্যাগ লাগানো আছে, নর মাদি সেম টু সেম। দেখেন একবার পাথর চোখের, সাদা চোখের, যার যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন না সরি জোড়া ভেঙে দেওয়া যাবো না, দেখেন জোড়া আকারে নিতে হইব। ধরো নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, যার পছন্দ হয় রানিং পেয়ার নিতে পারেন। দেখেন ছটপট কবুতর দেখেন, ধরা যায় না। এই পেটটা নিলে নিতে পারেন। যা নর্মাদি একদমই এক সাইজে দেখেন, যার পছন্দ এই পেটে নিতে পারেন। মাত্র আজকের জন্য পড়বো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দামাদামি করলে বিক্রি হবে না, আগে বলে দিতেছি, যেটা এক দামে দেয় ওইটা এক দামেই নেওয়ার চেষ্টা করবো। দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার আপনার লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি কবুতর দেখেন, নর্মাদি সেম টু সেম জোড়া দেখেন, একদম ডিমের মধ্যে এসে গেছে। মুজা পাওয়া, মুজার পাও কাইটা দেওয়া হয়েছে দেখেন। তারপরে দেখেন একবার ইউ শেপের কবুতর, তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা পড়বে, একদম ফ্রেশ কবুতর দেখেন, মাত্র পঁচিশশো টাকা, একদম বিগ সাইজের কবুতর দেখেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, খোপাগুলো দেখেন, রাউন্ড জুটিয়ে দেখেন। দেখেন এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা পড়বো। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, দেখেন ঝুটিগুলো দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে দেখেন, এটা হইলে কি আপনার ব্লুবার কালার, একদম সাদা চোখের, আপনার দেখেন আনার চোখের, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, নর মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা দেখেন, একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, একটা রেড কালারের নটটা আর মাদিটা হইলো ক্রিম কালারের মধ্যে দেখেন। এখানে বাচ্চা ফুটছে তো, এদিকে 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 আরে বাচ্চা ফুটছে, বাচ্চাটা দেন ফুটা ধরছে, ধর তো দেখি খোলা, আমি ছুটা দিই, বিসমিল্লাহ। দেখেন লাইফে আমি সরাসরি দেখা দিতেছি বাচ্চাটা কেমনে ফুটায় দিতেছি দেখেন।
দেখেন বাচ্চাটা আমি বাইর করা দিতেছি, এই যে দেখেন বাচ্চাটা উল্টে গেছে গা, যদি না বাইর করে দিতাম হয়তো বাচ্চাটা মারা গেত। দেখেন এই যে দেখেন বাচ্চা লাড়াছাড়া করতেছে, লড়তেছে, দেখেন বিসমিল্লাহ। দেখেন দেখেন বাচ্চারা এই যে বাইরে গেছে, দেখছেন বাচ্চাটার আমি দিয়ে দিতেছি। এই যে দেখেন, নে নে নে, আহ যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছে আজকের জন্য নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, একদম তিন হাজার। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কিং কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে একদম কড়া লাল কালার। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার পড়বো, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন আমি নটটার লাইন আছে একটা দেখা দিই, দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার রেসার কবুতর আছে, বাচ্চা কবুতর, দেখেন এক ফেদার দুই ফেদারের। তো দেখেন আপনার রেসার জোড়াটা নিতে পারবেন আজকের জন্য বারোশো টাকা। দেখেন এগুলো ছাড়া ছাড়ি লাইনে উড়াইতে পারবেন, সিলভার কালারের মধ্যে, দেখেন মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ এইখানে আরেক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন এই দেখেন এটা হলো ব্লু বার্লেস কালার। তো যার পছন্দ হয় নিতে পারেন, এই পেয়ারটা নিলে আজকের জন্য বারোশো টাকা। যদি কোনো ভাই বোন যদি দুই পেয়ার একসাথে নেন তো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা পড়বে, মাত্র দুই হাজার টাকা। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। সরি এই পেয়ারটা না, দুই জোড়া, এই যে এক জোড়া আর এই এইখানে এক জোড়া। দর্শকবৃন্দ এইখানে একটা কালদম মাদি আছে, দেখেন কালদম মাদিটা নিতে পারেন। এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র চাওয়া দামে এক হাজার, আর দামাদামি না করলে মাত্র আটশো টাকা পড়বো। মাত্র আটশো টাকার বিনিময়ে আপনার কালদম মাদিটা নিতে পারবেন। দেখেন এই যে দেখেন মাদিটা একদম ফ্রেশ চোখ। দর্শকবৃন্দ এখানে একটা সিঙ্গেল নর কবুতর আছে, দেখেন রাসগোল্লা কবুতর। মাদিটা বিক্রি হয়েছে, মাদিটা বিক্রি হবে না। তো এই প্যাট এই নটটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য পড়বো এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন এদিকে নটটা দেখেন, দর্শক এখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, সামনে একটা মাদি পিছনে একটা নর। দেখেন আমি নরটা একটু ডাকায় দিতেছি, এই যে দেখেন কী রকম ডাকা ডাকে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো পাবে, একদম পনেরোশো টাকা। দেখেন এই দামে কেউ দিব না আল্লাহর রহমতে, আমি পনেরোশোর মধ্যে দিয়ে দিতেছি। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার সিরাজি লাহোরি কবুতর আছে, দেখেন দুইটা ডিম পায়রা দিছে। যা দিক যা, এই যে দেখেন নর্মাদি সেম টু সেম, দেখেন একদম গাঢ় লাল কালারের মধ্যে। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আমি একটু লাড়া ছাড়া দেখা দিই, এই যে দেখেন, এই যে ডিমে চলে গেল গা। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দানব কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন কি রকম খাকা করতেছে। দেখেন আপনার সামনাসামনি না দেখলে বুঝবেন না, একদম বিগ সাইজের, এক হাতের বেশি বড় হইব। আমি মাপ দিছি, আপনারা বিশ্বাস করে নিতে পারেন। আপনার সামনাসামনি আইলে আরও ভালো লাগবো। তো যার পছন্দ, এই মাদিটা ডিম এসে গেছে গা, হাঁড়িতে বসে থাকতেছে, হয়তো দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহের মধ্যে পারবো, বেশি সময় লাগবো না। দেখেন আমার ঠোকরা কীভাবে, যা দিক যা দিক যা। তো যার পছন্দ এই প্যাটে নিতে পারেন, দেখেন আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা পড়বো। দেখেন যান তিন হাজার না, আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা করে দিলাম, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। দেখেন আমার ভিডিওর অফার, যান আজকের জন্য পঁচিশশো টাকা করে দিচ্ছি, যার পছন্দ হয় দিচ্ছি যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম বিগ সাইজের দেখেন, ডিম বাচ্চা করানো কবুতর, রানিং কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন হোয়াইট কালারের মধ্যে। তো যার পছন্দ নিতে পারেন। দেখেন একবার একদম ডাকাটাকি, খুব ডাকাটাকি করে। এদিকে আয়, মাদিটা এদিকে আয়, যা দেখেন। তো যার পছন্দ নিতে পারেন, দেখেন আমার ঠোকরা কিছু তো না, ওদিক যা। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ দেশি যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, ছাড়া ছাড়ি লাইনে। দেখেন সিল মারা রং মারা আছে, যারা ছাড়ে তারা রং টং সিল মাইরা দেয়। দেখেন এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম আটশো টাকা পড়বে, একদম আটশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। তো দেখেন এই হাড়ির মধ্যে বসে গেছে মাদিটা, হয়তো বেশি সময় লাগবো না, দুই চার দিনও বাইরে দিতে পারে ডিম। তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম ঠিকানা সব তো বইলা দিছি, তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সৎ কাজে আদেশে আমি অসৎ কাজে নিষেধ কমসে কম করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বিভিন্ন বিটের কবুতর লাগলে, বিভিন্ন রকম কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, আপনারা নিশ্চিন্তে নেবেন, ঠিক আছে। টাকা পয়সা লেনদেন কোনো দিকে কোনো রকম সমস্যা হবে না আল্লাহর রহমতে। আপনারা যার যেটা পছন্দ হয় শুধু বলবেন, টাকা পাঠাবেন, মাল বুঝে নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এরকম বিভিন্ন বিটের কবুতর আছে, আপনারা দেখতে পারছেন। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।